তো আম কেমন লাগছে?
শুধু একটা কথাই বলবো, আসাম।
ও তারপর এদিকে সাইদ খোকা, খোকা এদিক দেখো, এদিকে এদিকে বলে দাও কিছু।
Nice nice.
কোন জায়গায় না থাকি।
টক খাওয়ার মজাই আলাদা। তো hey guys, welcome to my new another blog video. প্রচন্ড পরিমাণ গরম চলে এসেছে, তো বাড়িতেই আছে। আর গরমের সময় সবাই ছুটিতেই আছে, মানে স্কুল কলেজ অফিস আদালত যারা বাইরে থাকে সব কিছুই বন্ধ আছে। তো এখন সবাই মিলে মানে বাগানে একটু ঠান্ডায় গরমের সময় আড্ডা দিচ্ছে, তো আমরাও আড্ডা দেবো। আর একটু এখন আমের সময় প্রচুর পরিমাণ আম হয়েছে, একটু দেখাও আমগুলো দেখাও। মানে আম বাগানটা আমাকে আমাদের আমার তারপর চাচাদের আছে, অনেকের আছে পাশে। তো সবাই এখানে একটা ঝাড়ন আছে, কারণ এই গরমের সময় মানে বাগানের ভিতরে ঝাড়নে বসার কিন্তু মজাই আলাদা। আর সবাই সেখানে বসে আছে, মজা করছে, আড্ডা করছে, আম খাচ্ছে। আর তো আমরা সেখানে যাব, সবার সাথে দেখা করবো, একটু মজা করবো, আড্ডা দেবো। চলো আসো। করেছে তো গাইস এখানে দেখতেই পাচ্ছ সবাই বসে আছে একদম আর সুন্দরভাবে, মানে আর মেন পয়েন্ট যেটা দেখাও, মশলাটা বানিয়েছে সেটা দেখাও। ওয়াও নাইস দেখতে, এখন খেতে কেমন জানি না। আমার মামু খাচ্ছে, মামুর থেকে রিভিউ নেবো। মামু কেমন লাগছে আম?
Just looking like a wow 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 wow.
আরে অস্থির অস্থির। আর এই গরমের সময় টক খাওয়ার মজাই কিন্তু আলাদা। এই সাইডে ভাবি ভাবিও গাছ থেকে আম পেড়ে খেয়েছে, সমস্যা নেই।
ভিডিও করিস না।
সবাই এখন আমরাও একটু আম খাবো, দেখি কেমন লাগে। আম কোথায় পাচ্ছ? আম দাও তো, আম কেমন লাগছে?
শুধু একটা কথাই বলবো, আসাম।
ও তারপর এদিকে সাইদ খোকা, খোকা এদিক দেখো, এদিকে এদিকে বলে দাও কিছু।
Nice nice.
ও অস্থির হৃদয়। এইদিকে মুন্না কেমন লাগলাম?
Just wow.
তারপর ভাইপো, হ্যাঁ, তারপর ইমরান, হ্যাঁ আমার কাকা মোবাইল ব্যস্ত, কিছু বললাম না, সমস্যা নেই।
কিছু বলার নাই, অনেক সুস্বাদু।
দিনদা দেনদা হচ্ছে, দেনদা এখন আম গালে নেইনি, এখন সে আমের ইন্টারেস্ট বলতে পারবে না। আর আমার মামুর থেকে বলবো। ও খেয়েছে খেয়েছে দিনদা আম খেয়েছে, যাক সবাই। আর এদিকে তো আমার একটা ছোট ভাই এড়িয়ে গেল। ভাই তুমি কি আম খেয়েছো?
না।
ও তাহলে খাওয়া হয়নি এখনো। অরিজিনালি আম খেতে একদম অস্থির লাগছে, সেই মজা লাগছে। তো যাক এনা সবাই মিলে এখানে আড্ডা দিচ্ছি, গরমে অনেকটাই ভালো লাগলো। আর যেটা সত্যি কথা বলতে মেশিং বলতে মানে সাইডে মামু, ওই যে মামার থেকে যে আম খাচ্ছিল ইন্টারভিউ নিয়েছিলাম না, ওই যে মামা ঘাস করছে এখানে। এখন মামা ওই ঘাস ভুইতে সার দিবে, তারপর মেশিন কিভাবে জুড়ছে বন্ধ করবে সেটা সেগুলো তোমাদের দেখাবো। চলো এখন আমরা ঘাস ভুইতে যাব। এ সব মামুর ভুই, একদম সব মামুর বাড়িতে চার থেকে পাঁচটা গাভী গরু আছে। তো মানে গাভী তো দুধের জন্যই পোষা হয়, তো তাদের দুধ খাওয়া মানে পাওয়ার জন্য তো প্রচুর পরিমাণ কাঁচা ঘাস খাওয়ানো লাগে, এই জন্য সবগুলোই মামু করছে। তো আজকে মানে আজ কয়দিন বৃষ্টি হচ্ছে না, এর কারণেই মানে মামু মেশিন জুড়ে পানি দিচ্ছে।
মাস থাকার জন্য ভিজতে পারিনি, এখন রোজার মাস চলে এসেছে, গাছ না ভিজলে হবে না এখন।
আর যা হোক এখানে প্রচুর পরিমাণ নয়েজ, কারণ মেশিন চলছে, তো হয়তো কথাটা বেশি একটা ক্লিয়ার আসবে না।
পুরো ভুঁইটাই ভিজানো হচ্ছে, তো এর কারণে আর কি পাইপ সিস্টেমের মাধ্যমে পানি দিচ্ছে গাছে, আর ওই মাথা থেকে ভিজানো শুরু হয়েছে, আর এই যে পাইপের ভিতর দিয়ে পানি যাচ্ছে। তো আমরা যেখান থেকে পানি বার হচ্ছে ওখানটায় তোমাদের দেখাবো। অনেক সুন্দরভাবে পানি বেরোচ্ছে, আর এই গরমের ভিতরে কত সুন্দর ঠান্ডা পানি, অস্থির, মানে সেই ভালো লাগছে। আর ঘাসগুলোরও মনে হচ্ছে প্রাণ ফেরত আসছে।
আমাদের দিনে দাদু, দিনে দাদু কিন্তু খুব ব্যস্ত মানুষ।
এই যে আমার ভাইপো তার দাদার সাথে একটু মজা করবে।
有人，
সে অনেক ব্যস্ত, এর কারণে টাইম দিতে পারছে না। তো আমার মামুর থেকে কিছু কথা শুনবো। আচ্ছা মামু, ছায়া আসো তো তুমি। আচ্ছা মামু, এই ঘাস করার মূলত কারণ কি একটু বলবে?
ঘাস করার মূলত কারণ কারণ আমরা গরু পুষি, গরু খাওয়ানোর জন্য, দুধ আনার জন্য ঘাস পুষতেই হবে।
ও আচ্ছা, বুঝতে পারলাম।
তুমি এত আর কি মারছো কেন?
হ্যাঁ, এখন তো মোটামুটি গরু পুষে বাংলাদেশে অনেকে অনেক ভালো স্বাবলম্বী, তো এই গাভীর জন্য মনে হয় ঘাসটা অনেক ভালো। আচ্ছা মামু, এই ঘাসটা কি মানে বাড়ানোর জন্য মানে প্রক্রিয়া কি আছে?
এই সার দেবো, পানি দেবো, দেওয়ার পরে দশ দিন পরে ঘাস কাটা যাবে। আর ঘাসটা উন্নত জাতের ঘাস, তো একটু তুমি দেখো একটা ঘাস, একটা ঘাসে কতটা কচ বেরোয় সেটা একটু তুমি দেখো। এইটা তখন ঝাড় হবে তখন কত বড় হবে তুমি একটু ভেবে দেখো।
বুঝতে পারছি বুঝতে পারছি। আগে একটা মানে সময় ছিল যখন মানুষ মাঠে ঘুরে ঘুরে আল কেটে কেটে ঘাস আনতো, আর এখন আধুনিক প্রযুক্তিতে সময় অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। দেখো মানে ঘাসও চাষ হচ্ছে, যেমন ফসল ধান তরি তরকারি সব চাষ হয়, এমনকি ঘাসও এখন চাষ হচ্ছে।
মামু এই ঘাসটা সত্যি বলতে শোনো মামু, এই ঘাস
What is this?
তো এদিকে আমাদের পার্টনার একটা ডিম
দিনো দাদু, দিনো দাদু
Hi everyone.
পেয়েছে। ডিম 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 ডিম, আল্লাহ, কোথায় ছিল রাজেশের ডিম?
এই এ তো রাজহাঁসের।
অস্থির অস্থির,
ও নো, সাপের না তো?
有人。
হাতেরই হবে।
হ্যাঁ।
তো গাইস লবণটা
আমি পান্তে লাগলে উঠি না, দু ঘন্টা তিন ঘন্টা লাগে।
সেই স্বাদ সেই স্বাদ।
থাকার জায়গা বলো আছে আমার বন্ধু।
টেস্টটা যা হয়েছে না, তো লবণ বানানোর ক্রেডিট যায় পুরো তার।
আর ই বসাবো কোথায় বা?
তার বাড়ির ঝাল আছে, আমার মামার বাড়ির ঝাল আছে, তারপরে মনে করেন লবণ টবণ সবকিছু তার।
ফকির পাটি
যাই হোক, অস্থির খেতে। এই গরমে টক খাওয়ার মজাই আলাদা, যারা না খাচ্ছে তারা বুঝবে।
তোরা যদি শিওর কোথায় না থাকি।
যাক, এক মাস রোজ আসলাম, এর কারণে টক মাখ খাতে পারিনি, এখন মোটামুটি শুরু হয়েছে। ফাঁক পালে আড্ডা দেবো, একসাথে বসবো, আম খাবো, অনেক এনজয় করবো। আর টক খাওয়ার তো মজা আলাদা, আগেই বলেছি, এখনো বলছি। আর যাই হোক, ভিডিওটা আজকে এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর নেক্সট ভিডিও আবার দেখা হবে। বাই।
পেজটাকে ফলো দিয়ে দিও।